না, হ্যাঁ এখান থেকে দিয়ে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। নমস্কার, অনেক কষ্ট করতেছেন, পানির বোতলটা, ঠিক আছে?
আপনারা আসলে অনেক কষ্ট করতেছেন, আপনাদের জন্য কিছু।
আচ্ছা তুমি দাও। আসসালামু আলাইকুম।
ভাই নমস্কার, ভালো আছেন? আপনারা গতকাল থেকে আসলে অনেক কষ্ট করতেছেন দেখতেছি। আপনাদের জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী কিছু দেওয়ার জন্য আসছি আর কি।
আসসালামু আলাইকুম ভাই, আগামীকাল থেকে আপনারা অনেক কষ্ট করতেছেন দেখতেছি, আপনাদের জন্য
আমাদের পক্ষ থেকে ছোটখাটো।
এই গেতো বিস্কিট দাও, একটা বিস্কিট, বিস্কিট দাও, দাও দাও,
হ্যাঁ ভাই নমস্কার, আপনারা আসলে গতকাল থেকে অনেক কষ্ট করতেছেন দেখতেছি, আপনাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করছি।
বিস্কিট দাও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হ্যাঁ আছে, আরেকটা আছে না ব্যাগ দাও।
ভাই নমস্কার, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন?
আপনারা আগামীকাল থেকে অনেক কষ্ট করতেছেন, এই একটা বিস্কিট দাও, বিস্কিট দাও।
আপনারা আসলে গতকাল থেকে অনেক কষ্ট করতেছেন, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ
আমরা জাস্ট টিফিনের জন্য আপনাদেরকে
আসসালামু আলাইকুম ভাই, আপনারা অনেক কষ্ট করতেছেন, আগামীকাল থেকে আমরা দেখতেছি যে একটি এত কলা দাও, ঠিক আছে।
বলা দিছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো?
জি এত কলা আর বিস্কিটটা দাও। আসসালামু আলাইকুম ভাই, আগামীকাল থেকে অনেক কষ্ট করতেছেন আপনারা।
হ্যাঁ কলার বিস্কিট। ভাই আপনারা আসলে গতকাল থেকে অনেক কষ্ট করতেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
জি আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কলার বিস্কিট কেক দিচ্ছেন?
কি আছে আপনাদের? কলা আছে?
হ্যাঁ কলা আছে, না কলা নাই, আচ্ছা বিস্কিট, বিস্কিট হ্যাঁ দাও। আসসালামু আলাইকুম ভাই।
আরো নেওয়া লাগবে ওখান থেকে আসে পাইকারি এখানে ছিল পানি।
আচ্ছা নিবো, আরো নিবো। হ্যাঁ ভাই, হ্যাঁ পানি দাও, আরেকটা বিস্কিট দাও, বিস্কিট বিস্কিট বিস্কিট।
ভাই ধরেন,
আমি দিচ্ছি পানি, ঠিক আছে, আপনি ওগুলো দেন।
আর
আসসালামু আলাইকুম ভাই।
আপনি থাকেন, আমি আনতে।
ভাইয়া আমাকে না, আমি খাইছি, ওদের দেন, ওদের দেন।
হ্যাঁ আচ্ছা
আপনি আরো নিতে পারবেন এখানে।
বড় ভাই, আমাদের পক্ষ থেকে একটু।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ এ আরো আছে না?
হ্যাঁ, ওখানে আছে তো।
নিয়ে আসো।
শুধু পানি দিলে হবে, পানি, শুধু পানি দেন,
হ্যাঁ
পানি দেন ভাই, পানি। কলা কলা নেন।
আরো আছে তো, আরো আছে, নিয়ে আসো না ওটি
আরো এদিকে কতটুকু আছে আপনাদের?
এই যে ও আছে।
না। Thank you brother.
আছে, আমি নিয়ে আসি।
দাঁড়ান আমরা নিয়ে আসি। আর এগুলো শেষ। বিস্কুট দাও। হ্যাঁ দিয়ে দাও। এটা ডালে দাও, এটার মধ্যে ডালে দাও। এখানে আরো কিছু না, একটু শুধু পানি আছে। ভাই অনেক কষ্ট করতেছেন আপনারা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কালকে থেকে অনেক কষ্ট করতেছেন আপনারা, আপনার জন্য সামান্য কিছু জিনিস আর কি আমাদের। আর আছে সামনে আছে?
এই যে সামনে ওইদিকে।
আর নাই না?
না, আপনারা আসলে অনেক কষ্ট করতেছেন, আমাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু জিনিস দেওয়ার চেষ্টা করতেছি।
বিস্কুট আছে, একটা বিস্কুট দিয়ে দাও। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান।
আপনারা গতকাল থেকে আসলে অনেক কষ্ট করতেছেন।
এখানে একটা কলা দেন, কলা দেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাকি যেগুলো আছে, অবশিষ্ট কেউ আছে? আর অবশিষ্ট কেউ আছে?
আমরা আমাদের পক্ষ থেকে আপনারা গতকাল থেকে কষ্ট করতেছেন, অনেক ছোটখাটো কিছু জিনিস দেওয়ার চেষ্টা করতেছি।
অবশিষ্ট কেউ আসেনি এখানে?
এই যে এগুলো আপনাদের জন্য। আমি সুবল বাবু।
আচ্ছা যা আছে ওইগুলো দিয়ে দেয় নাকি ওনাদেরকে? এখানে কয়জন আছে?
সিএনজিটা ধরে ফেলছে, সিএনজিটা আটক হয়েছে আগ্রাবাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা দিয়ে দিবে আর কি, দেন।
আগ্রাবাদে সিএনজিটা ধরে এখানে সব জমা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় পাঠাবো তপশিলি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Thank you ভাই, thank you.
আপনাদেরকে নিয়ে নতুন দেশ গড়তে হবে আর কি। আচ্ছা হ্যাঁ, ব্যাগটা লাগলে নিয়ে নিতে পারেন, ব্যাগটা লাগলে। ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আমাদের পাশে থাকবেন অবশ্যই সবসময়।